হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। LPG gas cylinder, রান্নার গ্যাস নিয়ে বড় সিদ্ধান্ত নিল সরকার। মধ্যবিত্তরা মাসের শুরুতেই জেনে নিন কী সিদ্ধান্ত নিল। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে কপালে চিন্তার ভাঁজ পড়েছে সবার। প্রত্যেক মাসের শুরুর দিকে LPG cylinder নিয়ে নিত্য নতুন কোনো না কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, এই মাসেও তার অন্যথা হয়নি। আর এই সম্পর্কে খোঁজ খবর রাখা সাধারণ মানুষের দরকার। চলুন নতুন আপডেট সম্পর্কে জেনে নিন। এই মাসে নতুন যে আপডেট দেওয়া হয়েছে LPG gas cylinder নিয়ে, তা হলো যদি কোনো গ্রাহক এক মাসে দুটি সিলিন্ডার নিয়ে থাকেন তাহলে সে এই মাসে তৃতীয় সিলিন্ডারের জন্য আবেদন জানাতে পারবেন না। তবে এক মাসে দুটি সিলিন্ডারের খুব একটা প্রয়োজন কারো হয় না, কিন্তু বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তখন অতিরিক্ত সিলিন্ডারের প্রয়োজন হয়। এই রকম ক্ষেত্রে খুব দরকার হলে অনেকে প্রতিবেশীর কাছ থেকে সাহায্য নিয়ে থাকেন, আবার অনেকে ঝুঁকি নিয়ে বাজার থেকে বেআইনিভাবে LPG gas cylinder কেনেন। কিন্তু এটা তো কোনো কাজের কথা নয় কিংবা কোনো সমাধান নয়। এই নতুন নিয়ম চালু হওয়ার ফলে ভোগান্তিতে পড়বে সাধারণ মানুষ। এই নতুন নিয়মের ফলে কোনো দরকার হলেও তৃতীয় সিলিন্ডার এর জন্য আবেদন জানাতে পারবেন না কেউ। সরকারের LPG cylinder নিয়ে এই নতুন সিদ্ধান্তের ফলে তাদের মধ্যে বেশ চাপা অসন্তোষ দেখা গিয়েছে। মার্চ মাসে অনেকের কাছে তৃতীয় সিলিন্ডার বুক না করার SMS পাঠিয়ে দেওয়া হয়েছে, যা দেখে চিন্তার ভাঁজ সাধারণ মানুষের কপালে। তেল কোম্পানিগুলো অনেক দিন আগেই সিলিন্ডারের নির্দিষ্ট কোটা বেঁধে দিয়েছে। তারা বলেছিল গ্রাহকরা 12 মাসে 12টি ভর্তুকিহীন সিলিন্ডার কিনতে পারবে, তবে 12টির বেশি যদি সিলিন্ডারের প্রয়োজন হয় তাহলে অতিরিক্ত 3টি সিলিন্ডার দিতে পারবে কেন্দ্র, এর বেশি নয়। তবে এই 3টি সিলিন্ডারের জন্য গ্রাহকরা কোনো ভর্তুকি পাবেন না। তেল কোম্পানির নিয়ম অনুযায়ী সারা বছরে মোট 15টি সিলিন্ডার পাওয়া যায়। জানা যাচ্ছে তেল কোম্পানিগুলো সিদ্ধান্ত নিয়েছে সারা বছরে 213টি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস পাওয়া যাবে। অন্যদিকে এই নিয়মে Indian Oil distribution nodal officer Kumar Gaurav জানিয়েছেন, ঘরোয়া রান্নার গ্যাস বা LPG gas বাণিজ্যিক ব্যবহার রোধ করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু যাদের বড় পরিবার তাদের গ্যাস খরচ বেশি হয়। এক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, যদি কারো ঘরোয়া কাজে বেশি LPG cylinder খরচ হয় তাহলে অন্য কানেকশন নিতে হবে। আর এর ফলে বেশিরভাগ মানুষ কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তাহলে এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন সাধারণ এই ধরনের আরও খবরের আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, এই ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।